আপনার নাম্বার খোলা থাকবে, কিন্তু কেউ যদি কল দেয় তাহলে বলবে আপনার নাম্বার বন্ধ আছে। অথচ ওই নাম্বার দিয়ে আপনি যে কোনো কাউকে কল দিতে পারবেন, ইন্টারনেটও চালাতে পারবেন, সবকিছুই আপনি করতে পারবেন, কিন্তু কেউ যদি কল দেয় বলবে যে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনারা আপনার সিমে যদি একটা কোড ডায়াল করে দেন তাহলে যে কেউ যদি কল দেয় তাহলে বলবে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না। অথচ ওই নাম্বার দিয়ে আপনি যে কাউকে কল দিতে পারবেন, নেট চালাতে পারবেন, মেসেজ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। অথচ কেউ যদি ওই নাম্বারে কল দেয় তাহলে বলবে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না। তো এইটা সম্ভব হবে একটা কোড আপনি যদি এখানে ডায়াল করে রেখে দেন। তো চলুন সেই কোডটি আমরা জেনে নিই এবং কিভাবে আপনি এটি অ্যাক্টিভ করবেন সেটা জেনে নিই। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই সেটিংসটা অ্যাক্টিভ করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোন থেকে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে আপনি ডায়াল করবেন *21*01700# এটা লিখে আপনি এখানে ডায়াল করে দেবেন। ডায়াল করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে নিচে দিকে এখন লক্ষ্য করলে এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখন এই সিমে কেউ যদি কল দেয় তাহলে বলবে আপনার নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না। তো এখন এটা আপনি কিভাবে ডিঅ্যাক্টিভ করবেন তার জন্য আপনি আবার ডায়াল করবেন #21# লিখবেন, লিখে এটা ডায়াল করে দেবেন। ডায়াল করলে এখন নিচে দিকে আপনি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিসেবল হয়ে গেছে। ওকে, তো এইভাবে খুব সহজেই আপনি এই সেটিংসটা করতে পারবেন এবং ডিসেবল করতে চাইলে এভাবে খুব সহজেই করতে পারবেন। ওকে বন্ধুরা, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও টপিকটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগে লাইক করবেন, শুনে একটি কমেন্ট করে দিয়ে যাবেন।